কিন্তু আমরা তা বক্তা তৈরি হয়েছে সুদখোরের চাইতে আরো উচ্চ লেভেলে। কথা বুঝতে পারেন না? রাগ করবেন না বাবা, আমি নিজে বক্তাও নিজের কথা বলছি। সুদখোরের উপর লেভেলে কিছু বক্তা তৈরি হয়েছে, তাদের জন্য আজকে জাতি ধ্বংসের পথে।
যদি বলে 20,000-এর উপরে আসবে না, সুদখোরকে স্টেজে তোলা ভালো, তবে ওই সুদখোরে তোলা ভালো না।
জাতি প্রথমে মৃত্যু, এরপরে অ্যাকশন ধরবো কবর। কথা বুঝতে পারলেন? এখন টাইম তো এক মৃত্যুর পরেই মনে হয় কবর হয়ে যাবে আজকে। হ্যাঁ, এক মৃত্যুর পরেই আজকে টাইম শেষ। আমি যতটা আইডিয়া বুঝতে পারছি।
তাফসীর খুব লম্বা চওড়া বা মৃত্যুর উপরে খেয়াল করে শুনে নেন। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জানিয়ে দিয়েছেন, শোনো, রিজুলিন ইয়াইযুহু আগতানিম খামসা ক্বাবলা খামসিন। ও মুসলমানরা ভালো করে শোনো, পাঁচটি গান আসার আগে আমার উম্মতেরা পাঁচটি বিষয়ের তোমরা গুরুত্ব দেবে।
পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসের গুরুত্ব দাও। শুনুন, জাতিকে যদি কিছু নাও দিতে পারি, অট্ট হাসি দিয়ে, কিসসা কাহিনী দিয়ে জাতির ধ্বংস করবো না। যতদিন আল্লাহ যেন ডাইসে রাখে, এটা আপনাদের কাছে আমার দোয়ার ভিকিরি, আপনারা দোয়া করেন, ততদিন যেন কোরআন হাদিস এর উপরে যেন কথা বলা আল্লাহ যেন তাবারক তাআলা তৌফিক দান করেন। বড় দুঃখ লাগে আজকে জাতির সামনে যদি কোরআন হাদিসটাকে ভালোভাবে উপস্থাপন করা যেত, আজকে সুদখোর খুঁজে পাওয়া যেত না। কিন্তু আমরা তা বক্তা তৈরি হয়েছে সুদখোরের চাইতে আরো উচ্চ লেভেলে। কথা বুঝতে পারেন না? রাগ করবেন না বাবা, আমি নিজে বক্তাও নিজের কথা বলছি। সুদখোরের উপর লেভেলে কিছু বক্তা তৈরি হয়েছে, তাদের জন্য আজকে জাতি ধ্বংসের পথে। কিরকম? 10,000-এর নিচে আসবো না, এ সুদখোরের চাইতে আরো খারাপ। কথা বোঝা যাচ্ছে আব্বা?
কেউ যদি বলে 20,000-এর উপরে আসবে না, সুদখোরকে স্টেজে তোলা ভালো, তবে ওই সুদখোরে তোলা ভালো না। জাতিকে আজকের ধ্বংসের মুখে ফেলে দিল। সাধারণ মানুষরা আমার কাছে প্রশ্ন লিখেছে, চিঠি লিখে পাঠিয়েছে মালদাতে।
মালদা চিঠি লিখে পাঠিয়েছে, বলছে হুজুর সুদখোর ভালো না এই যে বক্তা টাকা চেয়ে এই ভালো? আপনার উত্তর দেওয়া লাগবে। আল্লাহ কসম করছে, মালদাতে কালিয়াচক থেকে ভিতরে ঢুকেছে 22 কিলোমিটার, বিরাট বড় মাদ্রাসার প্রোগ্রাম। আমি অদ আপনাদের দোয়ায় ঘুরছি। তো প্রশ্ন আমাকে দিয়েছে, হুজুর আপনার উত্তর দেওয়া লাগবে। আমি তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছি, আমি কি বক্তব্য বলবো? আমি তখন ভাবছি কি বলবো, কোন দিকে ফতোয়াটা ঝাড়ি, আলামে দেবো না সুদ করে দেবো, কোনটা দেবো? আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা ওয়া ইয়ায়া ফাত্তাকুন। এটা সূরা নম্বর 2 পারা 1 আয়াত নম্বর 41 সূরা বাকারা। আল্লাহ বলেছেন তোমরা আমার কোরআনে আয়াতকে নগণ্য অর্থের বিনিময়ে বিক্রয় করো না, আমাকে ভয় করো।
আর সুদখোরদের বলেছেন লাআল্লাকুম তুফলিহুন, ও থেকে ছেড়ে দাও, তোমরা আত্মরক্ষা করো। খুব ভালো বোঝেন। আচ্ছা, ভয় করাটা ভালো না আত্মরক্ষার কথাটা আরো গুরুত্বপূর্ণ? কোনটা? ভয় করা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আত্মরক্ষাটা পরে ব্যাপার। তো আল্লাহ এখানে বলছে তোমরা আয়াতকে বিক্রয় করে খেও না। আজকে তো আমরা সেই আলেমদের স্টেজে না তুললে আমাদের তো বক্তব্য ভালো লাগে না। এই আলেম না তুললে তো আমরা বক্তব্য শুনতে পারি না। আল্লাহু আকবার। সে একটু গল্প বলবে, সে একটু কিসসা কাহিনী, দুটো গল্প, দুটো গান টেনে দিল। আহা মাশাআল্লাহ, দারুণ ব্যাপার। জাতি যে কতটা ধ্বংস এটা খেয়াল করি নাই।
ভাইয়ের আমার ফতোয়া দিতে বাধ্য হলাম, ওই আলেম হলো সুদ করে চাইতে আরো বেশি জঘন্য।
মহান রব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিলেন, কিসের ভয়ে তুই পৃথিবীর জমিনের মধ্যে এত দৌড়াও? রুজি তো আমি আল্লাহ দান করি।
দুনিয়ায় যখন আল্লাহ পাঠিয়েছিলেন, আচ্ছা বলেন না, কোনো পণ্যের পোশাক ছিল বলে মনে হয়? বাড়ি ঘর তো ছিল বলে মনে হয়? আচ্ছা হাফেজ সাহেবের এত সুন্দর ড্রেস কি বাপ ছিল বলে মনে হয়? বাড়ি কি হাফেজ সাহেবের ছিল বলে মনে হয়? বাপ আমার ভালো করে শোনো, কিছুই ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল, বান্দা আমি দুনিয়ার জমিনে তোমাকে পাঠিয়েছি, আর আসার আগে 3 মাস আগে খাদ্যটাও আল্লাহ দিয়েছি। আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, সূরা নম্বর দেখেন 29 পারা নাম্বার 21 আয়াত নম্বর 7 সূরা নাম আনকাবুত। একই কথা করে আছে সূরা নম্বর 11 পারা 12 আয়াত নম্বর দেখেন 7 সূরার নাম হুদ। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন,
ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
অপর জায়গায় আল্লাহ পাক বলে দিয়েছেন,
আকাআইয়াম মিন দাব্বাতিন লা তাহমিল আলা রিজকুহা ওয়াল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়্যাকুম ওয়া হুয়াস সামিউল আলীম।
মহান আল্লাহ পাক জানিয়ে দিল, বান্দা পৃথিবীর জমিনের মধ্যে যারা আছে প্রত্যেকটা প্রাণীর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে হাতে তাদের খাদ্যটা পৌঁছিয়ে দিই। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মহান মিলাদুন নবী জলসা, নারায়ে তাকবীর।
ভাইয়ের আমার শুনুন, আসুন এবার দাব্বার একটু ব্যাখ্যা দিই। আল্লাহ বললেন রিজকু আমি প্রত্যেকের রুজি দান করি নিজে হাতে। এবার একটু ব্যাখ্যা দিই, রুজি বলতে শুধু খাদ্য দেবে এমনটা না।
পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষকে তার মুখে খাদ্য দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর প্রস্তুতি গ্রহণ করেন দেখেন। আচ্ছা, আপনাদেরকে ধানের চাষ হয়?
হয়।
আচ্ছা, ধান চাষ হয় ডাইরেক্ট কিভাবে ধান গাছকে তোলা হয় না? একটা প্রথমে একটা ধান গাছ ছড়ানোর জন্য একটা খোলা তৈরি করা হয়, একটা জায়গা তৈরি করা হয়। ও জায়গাটায় কাদা থাকে হবে সাহেব,
চারিদিকে ছোট্ট করে কাদা থাকে। ওই ছোট্ট জায়গায় মোটে না হলো বাপ আমার 50 কিলো 1 কুইন্টাল ধান ছড়ানো লাগে।
ঠিক না? এক কাঠা জমিতে 10 কিলো, তো যদি আপনি 2 বিঘা জমি করেন তাহলে দেখা যায় 20 কিলো 30 কিলো এমন ধান ফেলানো হয়। তো ছোট্ট একটা জায়গায় 30 কিলো ধান। আচ্ছা, 30 কিলো ধানটা যখন আপনি ছড়ান, ওর যে গাছটা যেখান থেকে অঙ্কুরিত হয়ে বেরিয়েছে ওটা কি আপনি শুধু ওপর দিকে দিয়ে দেন না গোড়ে ছেড়ে দেন? কিভাবে কি করেন একটু ভালো করে ভাববেন। কিভাবে? গড়ে মুঠো মুঠো আপনি পানিতে মেরে দিলেন।
আপনাকে এবার প্রশ্ন করবো বাপ, আল্লাহ পাক কেমন রুজিদাতা একটুখানি খেয়াল করেন।
সকাল হয়ে গেল, আপনি যে ওই ধানের খোলায় দেখবেন যে ধানগুলো কাদায় পুঁতেছিল, যার কোন নালা ছোট্ট ছোট অঙ্কুরিত যে গাছ হয়েছিল ওগুলো কাদার মধ্যে পুঁতে গিয়েছিল।
মহান রব্বুল আলামিনের কি লীলা, ওই ধানগুলো সকালবেলা দেখবেন উল্টে গেছে। ওর যে বাপ আমার এই যে সুন্দর অঙ্কুরিত যে গাছ বাহির হয়, ওইটা আল্লাহ পাক কেমন করে আবার উঁচু করে দিল। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা, ভেবে দেখেছেন একটা ছড়িয়েছে ধান মুঠো মুঠো, ওই ধান ঘুরিয়ে দিল কে? আর ওর যে গাছ বের করার জন্য যে অঙ্কুরিত যে জায়গাটা ফেটে গেছে ওটা উপর দিকে দিয়েছে কি? আল্লাহ। আল্লাহ পাক বললেন, বান্দা আমি হলাম প্রত্যেকটা প্রাণীর খাদ্য তো এমন করে তোমাদের খাদ্যের ব্যবস্থা করি। তোমরা কি এটা ভেবে দেখেছো কোথায় সরিষার দানা তোমরা ছড়িয়ে দাও? আচ্ছা, তোমরা কি জানো কোন জায়গায় আছে, কোন অন্ধকারের মধ্যে আছে, তোমরা কি জানো?
আল্লাহ বললেন, ওয়ালা হাব্বাতিন মিন যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সরিষার দানা যদি একটুখানি অঙ্কুরিত হতে চায়, আমাকে বলে আল্লাহ আমি কি এবার ফেটে বাহির হব? আমি আল্লাহ বলি এবার বাহির হও। আমি এবার বলি বান্দা, আমি বলি ও গাছ তুমি এবার বাহির হও, উঁচু হও, তুমি ফুল হও, তুমি ফল হও, তুমি আমার বান্দার জন্য খাদ্য তৈরি হও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো সব কিতাবের মধ্যে সুন্দর করে উল্লেখ করেছি। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
তিনি রব, এই রবের একবার চিন্তা করি না, তার কাছে সেজদায় মাথা নত করি না। তিনি আবার মৃত্যু দেবেন, মৃত্যুর চিন্তা করে পাঁচটি জিনিসের বাপ মা কখনো আমরা সেই জিনিসটা আসার আগে, সেই কাজ আসার আগে আর পাঁচটি কাজের গুরুত্ব আমরা দেই না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জানিয়ে দিল, বান্দা শোনো, দুনিয়ায় রুজির চিন্তা করো না, রুজি আমি আল্লাহ ঠিক তোমাকে দিয়ে দেব। ফাইজা কুজিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদ, সকাল হয় তুমি কাজে ঝাঁপিয়ে পড়ো, আবার সালাতের সময় চলে এসো, নামাজে দাঁড়িয়ে যাও। তোমার রুজি আমি আল্লাহ দিয়ে দেবো, কোথা থেকে দেবো তুমি জানো না। ইমাম সাহেব জানতেন না আমি মসজিদের ইমাম সাহেব হব, এলাকার মধ্যে শ্রেষ্ঠ খুতবা তেলাওয়াত করতে পারবো, ইনি জানতেন না।
আল্লাহ বানিয়ে দিয়েছে। এলাকার মধ্যে যারা বাপ মার শিক্ষক, যারা মাস্টার মশাই, যারা ডাক্তার হয়েছেন, তেনারা জানতেন না জন্মাবার পরে আমি একজন ডাক্তার হব, আমি মাস্টার হব, জানতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করেছেন, আর সেই মাফিক চেষ্টা মাফিক সে সেই জায়গায় পৌঁছিয়েছে। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলতে চাই, ভালো করে শুনুন, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, লিরুজুলিন ইয়াইজুহু আকতানিম খামসা ক্বাবলা খামসিন। আল্লাহ রাসূল বললেন, পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি বিষয়ের তোমরা গুরুত্ব দাও।
সাহাবীরা বলছেন, ক্বালা ওমা হিয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর সেই কাজগুলো কি, কি কাজের গুরুত্ব দেওয়া লাগবে? হুজুর বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাবাবাকা কাবলা হারামিকা, বৃদ্ধ হওয়ার আগে যৌবনের গুরুত্ব দাও। কি বলেছেন? বুদ্ধিমান হলো তারা, মৃত্যুর চিন্তা করে তারা। বুদ্ধিমান হওয়ার আগে যারা যৌবনের গুরুত্ব দেয়। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী জানিয়ে দিলেন, সিহতিকা কাবলা সাকামিকা, অসুস্থ হওয়ার আগে সুস্থতার গুরুত্ব দাও। তৃতীয় নম্বরে গেনাকা কাবলা ফাকরিকা, অভাবগ্রস্ত হওয়ার আগে অভাব মুক্ততার গুরুত্ব দাও। ফারাগাকা কাবলা শুগলিকা, ব্যস্ততার আগে অবসর টাইমের গুরুত্ব দাও। পঞ্চম নম্বরে হায়াতুকা কাবলা মাউতিকা, মৃত্যুর আগে তোমার হায়াতের গুরুত্ব দাও। কটা কাজ? এই পাঁচটি কাজ যারা নিয়ে চিন্তা করে, এই পাঁচটি কাজে যারা গুরুত্ব দেয়, পৃথিবীতে এরাই হলো মৃত্যুর চিন্তা করে, এরাই হলো বুদ্ধিমান, এরা পরীক্ষায় পাস করবে। এক কে বলতে পারবেন পাঁচটা কাজ কি বলেছে? একজন বলতে পারলে 100 টাকা দেবো। কে বলবে? তাহলে বলবো যে হ্যাঁ আপনার বক্তব্য শুনছেন, শোনা সুর শুনছেন না তো, শুধু কথা শোনেন, সুর বাদ রাখেন, কথাগুলো শোনেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে জানিয়ে দিয়েছেন, শুনুন, বাবা মার বৃদ্ধ হবার আগে যৌবনের গুরুত্ব দাও। দ্বিতীয় নম্বর অসুস্থ হওয়ার আগে সুস্থতার গুরুত্ব দাও। তৃতীয় নম্বর অভাবগ্রস্ত হওয়ার আগে অভাব মুক্ততার গুরুত্ব দাও। চতুর্থ নম্বর ব্যস্ততার আগে অবসর টাইমের গুরুত্ব দাও। পঞ্চম নম্বরে মৃত্যুর আগে হায়াতের তোমরা এবার গুরুত্ব দাও। তোমাদের জীবন যেন তোমরা পিঁপড়ের মতো কাটিও না, যদি পিঁপড়ের মতো কাটাও তোমরা বাড়ি কিন্তু কোনোদিন ফিরতে পারবে না।
পিঁপড়ের মতো মানে কি? আপনি পিঁপড়ে দেখেছেন? পিঁপড়ে কোথাও যদি মধু পড়ে থাকে আর কোথাও যদি গুড় পড়ে থাকে, আচ্ছা ওর মধ্যে ডুবে মরে কেন? কারণটা কি? আপনাকে তো অন্বেষণ করেন। ওর মধ্যে ডুবে মরে তার একটাই কারণ হলো, ও মনে করে ধারে যদি এত মিষ্টি হয় তাহলে মাঝখানে আরো কত মিষ্টি তা ঠিক নেই।
আচ্ছা মক্কেল খাচ্ছিল ধারে খা, ওর মাঝখানে দেওয়ার দরকার কি? ও যখন মধু পায় ও ধারে খায়, খেতে খেতে আস্তে আস্তে হামাগুড় দিয়ে মাঝখানে যায়, মনে করে মাঝখানে মনে টেস্টটা আর একটু বেশি, মাঝখানে যে খেয়ে পেট ভর্তি করে আর মক্কেল লড়তে পারে না। এবার মনে করে বাড়ি যাওয়া লাগবে।
ফেরার কথা বাপ আমার মনে পড়ে যায়, কিন্তু সেটা তার সম্ভব নয়। এদিকে শরীর ভারী, পা দুটো বাপ মিষ্টির মধ্যে ডুবে গেছে, যতই নড়বে ওর মধ্যে ডুবে থাকবে, ও আর উঠতে কোনো প্রকারে পারবে না। আমাদের অবস্থা ঠিক অনুরূপ, দুনিয়ায় এসে অবস্থাটা এই জায়গায় পৌঁছিয়েছে। দুনিয়াটা মনে করেন একটা মধুর দোলা, এটা হলো একটা মধুর টব। এখানে আমাকে আপনাকে পিঁপড়ে মনে করেন, আমরা যদি ধারে খেতাম আর যদি বাড়ি ফেরার চিন্তাটা করতাম তাহলে মাঝখানে আমরা যেতাম না। আমাদের চিন্তা তো মাঝখানে যাওয়ার চিন্তা ভাবনাটা কেমন ভালো করে শুনুন। এখনো ঘর করেছি, রং করতে পারিনি, বাড়ি করলাম দোতলা করতে পারলাম না, বাপ এখনো প্লাস্টার করেছি, টাইলস লাগাতে পারিনি, এখনো একটা ব্যালকনি সুন্দর করে তৈরি করতে পারিনি, গ্রিলটা ভালো করে রং করতে পারিনি। আস্তে আস্তে আপনি ডুবতে শুরু করলেন, আখিরাতের চিন্তাটা আপনার কম হয়ে গেল। শেষ পর্যায়ে এমন হবে আপনার সামনে এবার আজরাইল উপস্থিত হলো, আবার এবার আপনার কে বাপ আমার জান কবজের জন্য এসে গেল। তখন আপনি যতই যাই করেন না কেন আর ফেরার রাস্তা পাওয়া যাবে না। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে? সূরা নম্বর দেখে নেন বা 63, পারা নম্বর দেখে নেন 28, আয়াত নাম্বার 9, 10, 11, সূরার নাম দেখেন মুনাফিকুন। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, শুনুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ জানিয়ে দিলেন, ও পৃথিবীর মুমিনেরা শোনো, এখানে অন্য কাউকে আল্লাহ ডাকেনি, আমাদেরকে ডেকে বলছেন, মুমিনেরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমরা শোনো, দুনিয়ার মহব্বতের মধ্যে পড়ে,
মাল সম্পদের মহব্বতে পড়ে, সন্তান সন্ততির মহব্বতে পড়ে, আনে জিকিরি, আমার জিকির থেকে যেন সরে যাবে না। ওমাইয়া পাল, যদি তোমরা শুনে যাও, ফাউলাইকা হুমুল খাসিরুন। ওই পিঁপড়ে যেমন বাড়ি যেতে পারেনি, তোমরাও সেদিন কিন্তু বাড়ি আর কোন প্রকারে যেতে পারবে না। এবার আজরাইল তোমার সামনে এসে যাবে, তখন তুমি এবার আজরাইলকে বলবে, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আই ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন।
এই বক্তব্য যখন তখন তুমি দিও না। আজরাইল যখন দেখতে পাবে, আজরাইল যখন তোমার সামনে আসবে, এই বক্তব্যটা বন্ধ রেখে তোমার বক্তব্য দিও না। তখন বক্তব্যটা কি হবে? ওই পিঁপড়ের বক্তব্যটার মতো এমন অবস্থা হবে। আজরাইল দেখতে পেয়েছে, ও তখন আজরাইলকে বলবে, ও আজরাইল একটুখানি অপেক্ষা করো।
ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যুটাকে একটুখানি থামিয়ে দাও। এবার আল্লাহ আমি তোমার দ্বীনের রাস্তায় দান করব। আসল মুফাসসির একরামরা আন্তিক শব্দ দিয়ে বাপ আমার সম্পদ দান করার কথা বলিনি, মাল দান করার কথা বলিনি। এখানে বাপ আমার মুফাসসির গণেরা পাঁচটি দানের কথা উল্লেখ করেছে।
পাঁচটা কথা বলবে তখন সে এক নম্বরে বলবে আমার একটুখানি টাইম দাও, এক নম্বরে আমি মাল দান করব, দুই দিনের রাস্তায় সময় দান করব, তিন এলেম উপার্জন করব, চার মানুষের সাথে সদ্ব্যবহার করব, পাঁচ পিতামাতারও খেদমত করব। ভুল যা করেছি করেছি, আর ভুল করব না। আনফিক, আমার একটুখানি সময় দাও, এবার দিনের রাস্তা আমি দান করব। আচ্ছা বলেন, আজরাইল সামনে এসে গেছে আর আপনার এই লেকচার তখন চালু হয়েছে, আজরাইল শুনবে বলে মনে হয়? তবে হ্যাঁ, বলতে পোতায় আজরাইল আসে কম, এখানে অসুবিধা হবে না। আজরাইল যা ঘুরছে আমাদের ভিতরে পঞ্চায়েতে। আল্লাহু আকবার। এই এক মাসের মধ্যে প্রায় না হলো 8টা 10টা জানাজা হয়ে গেছে, আর সব মরেছে 45, 43, 50, 60-এর কোটায় কেউ যায়নি। মানে 60-70 যাদের বয়স হয়েছে এরা লাস্টিং করে দেয় বলে মনে হচ্ছে। আর 40, 45, 50 যারা আছে খুব করে গা ঘেমে থরথর করে কেঁপে পড়ে যাচ্ছে পরিষ্কার।
আজীব ব্যাপার। ভাইয়ের আমার বলি যেটা ভালো করে শুনুন, সময় যদি সে সময় না দেয়, যাই হোক না কেন কোনো প্রকারে তো বক্তব্য সেখান চলবে না, চলবে বলে মনে হয়।
মহান রব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিলেন, কোন ফেরেশতা কারোর হুকুম শোনে না, আমি যা অর্ডার করব সেটাই তারা শুনবে,
কারোর কোনো কথা শুনবে না, কারোর কোনো আবেদন নিবেদন তারা গ্রহণ করবে না। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে? সর্ব দেখে নেন বাপ আমার 66, পারা নাম্বার দেখে নেন বাপ আমার 28, আয়াত নাম্বার দেখে নেন বাপ 8, ভালো করে দেখে নেন। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়ে সূরার নাম দেখেন তাহরিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সুন্দর করে জানিয়ে দিয়েছেন বাপের আমার,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম
ওয়া আহলিকুম নার ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা ওয়া আলাইহি মালাইকাতু গিলাযুন শিদাদুন। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা সরো, নিজে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। আরো বলি বান্দা ভালো করে শুনে নাও, সেদিন জাহান্নামটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছি, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, সেখানকার জ্বালানি হবে মানুষ এবং পাথর, সেখানকার যা ফেরেশতা হবে তারা কঠোর এবং কঠিন, কারোর কথা শুনবে না। আল্লাহ যে অর্ডার দেবে, আল্লাহ যে নির্দেশ দেবে, সেটা তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করবে।
এখন আজরাইল সামনে এসে গেছে। এক নম্বর বক্তব্য, আল্লাহ সময় দাও, ওটা দান করব, টাইম দেবে না। দুই নম্বর বলো কি, আল্লাহ তোমার দিনের রাস্তায় সময় দেবো, আজান দিলে আর বাড়ি থাকবো না। তৃতীয় নম্বর, আল্লাহ ইলম শিক্ষাটা করব, নামাজ কালাম আর সোনা কেরাত কিছুই শিখতে পারেনি। অধিকাংশ মুসল্লি আমি মসজিদে সমীক্ষা করেছি, তাদের বলেছি কুনুতের দোয়া পড়ো, অধিকাংশ মুসল্লি পারে না। তবে হাফেজ সাহেবের মসজিদের মুসল্লিরা পারে বলে মনে হয়।